আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল ফেইথফুল ইংলিশে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা কী নিয়ে আলোচনা করব। আমরা আজকে listening map নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা IELTS listening নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেখানে IELTS ভোকাবুলারি সহ দুইটা ভিডিও দিয়েছি। আজকে আমরা এই লিসেনিং ম্যাপটা সলভ করব। এখানে লেখা আছে আপনার প্রথম, এখানে লেখা আছে দেখেন ground floor plan of theatre. তো আজকে আমরা এই ম্যাপটা সলভ করব। আপনি যে আমার এই লিসেনিং ক্লাসে নতুন হন, বিগত ক্লাসগুলো দেখে আসবেন, সেখানে আমরা IELTS listening ভোকাবুলারি সহ ম্যাপের যে মূল উদ্দেশ্য সেগুলো নিয়ে আলোচনা করেছি। এবং IELTS listening নিয়ে আমরা একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে আপনার ধারাবাহিক যদি দেখেন আমাদের লিসেনিং, আপনার লিসেনিং সংক্রান্ত যত প্রশ্ন আছে সবগুলো দূর হবে ইনশাল্লাহ। তো আমরা সবাই জানি লিসেনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে টেস্ট your location skill. আপনি একটা জিনিস দেখে লোকেশন লোকেট করতে বা লোকেশনটা চিনেন কিনা, সেটার আপনি জায়গা চিনেন কিনা সেটা টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য মূলত হচ্ছে কি IELTS লিসেনিংয়ে এ ধরনের টেস্ট নিয়ে আসা হয়। পাশাপাশি আমরা আরেকটা জানি যে IELTS listening লিসেনিংয়ের মতো রাইটিং টাস্ক ওয়ানেও ম্যাপ আসে। তো একটাই উদ্দেশ্য টেস্ট your location skill. পাশাপাশি এখানে আপনাকে দেখতে হবে এখানে কোনো ডিরেকশন, কোনো চিহ্ন, প্রতীক এগুলো আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি নর্মালি এখানে আপনার এই আপনার আপনার রাইট এদিকে, এই এদিকে আপনি মনে করবেন এখানে দাঁড়িয়ে আছেন, আপনি এদিকে রাইট ধরবেন আর এটাকে আপনি লেফট ধরবেন। আপনি আপনি ম্যাপটা হচ্ছে ইন ফ্রন্ট অফ you, ম্যাপটা হচ্ছে আপনার সামনে। তো আপনি সামনে আপনি কোন জায়গায় মিডিলে আছেন না সাইডে আছেন সেটা ম্যাপেই বলে দেবে। যেমন এখানে এই ম্যাপ ম্যাপটা দেখেন, একটা ম্যাপের এখানে আপনি টাইটেলটা পড়েন ground floor plan of theatre. Theatre মানে হচ্ছে গিয়ে যেখানে নাট্যশালা, মানে হচ্ছে যেখানে ড্রামা একটা মঞ্চ হয়, একজন আর্টিস্ট শিল্পী সং করবে, এ ধরনের কোনো কিছু। এটার ground floor plan, ground floor plan মানে হচ্ছে গিয়ে ম্যাপ। তো এখানে আপনি এই নাট্যশালা বা থিয়েটার আপনি আছেন কোন জায়গায় সেটা আপনার ম্যাপের মধ্যে বলে দেবে। তো এখানে দেখেন এটা এখানে লেখা আছে এন্ট্রান্স, এন্ট্রান্স। তো এই ম্যাপটা শুরু হচ্ছে এন্ট্রান্স দিয়ে, মানে প্রবেশপথ। এখানে দেখা যাচ্ছে দুইটা প্রবেশপথ, হয়তো এটাকে বলবে সাইট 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 সাইটের প্রবেশপথ, আর এটা হচ্ছে কি আপনি মেইন প্রবেশপথ, মেইন এন্ট্রান্স, সাইট এন্ট্রান্স, এভাবে কোনো কিছু বলবে। তো আপনি এগুলা আপনি মনে করেন যদি আপনি এখানে আছেন, তো আপনি প্রথমে রাইট এবং লেফট দিয়ে দিবেন। আপনি আপনি মনে করেন এখানে ইন ফ্রন্ট অফ you এখানে আসছেন, আপনার রাইট হচ্ছে কি এদিকে, লেফট হচ্ছে এদিকে। তো আপনি যদি এখানে থাকেন, আপনার রাইটে যদি এদিকে থাকে তাহলে এখানে রাইটে আপনার কোন কোন অপশন আছে সেগুলো দেখেন। আপনার রাইটে আছে সি এফ ডি জি। তো আরেকটা কথা বলি, তো এখানে আপনি ম্যাপ হচ্ছে টেস্ট your location skill, এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো প্রশ্নগুলো পরে আপনার সময় নষ্ট করবেন না, এগুলো আপনার সিকোয়েন্স অনুযায়ী আপনার ধারাবাহিক ওয়ান ওয়ান বাই ওয়ান একটা সেভেন্টিন এইটিন এভাবে একটার পর একটা তারা বলবে। সুতরাং আপনি যদি মনে করেন এই প্রশ্নগুলো পরে আপনি আন্দাজান করে দিবেন, পারবেন না, আপনি অডিও শুনে শুনে এগুলো আপনাকে সলভ করতে হবে। সো এর আগে আপনি যেটা করবেন, আপনাকে যে সময় দেওয়া হবে সেখানে আপনি এখানে প্রবেশপথ কোন জায়গায়, আপনি কোন জায়গায় আছেন, এখানে একটা রোড আছে, এই রোডের কোনো নাম নেই। তো এখানে আছে এন্ট্রেন্স, ইন রোডের পাশাপাশি দুইটা এন্ট্রেন্স আছে, একটাকে মেইন বলতে পারে, একটা সাইড বলতে পারে, সেগুলো আপনাকে খেয়াল করতে হবে। পাশাপাশি আপনি দেখতে হবে, আপনি যদি আপনি মিডিলে যদি থাকেন, আপনি রাইট সাইডে কী কী অপশন আছে, কী কী লেটার আছে, সেটা হচ্ছে alphabet C D G E. আর ওদিকে আছে হচ্ছে আপনার লেফট সাইডে, লেফট অর্থাৎ লেফট যদি ধরেন, লেফট সাইডে আছে ই আছে, এ আর বি আছে। অ্যাট the same time আপনাকে কিওয়ার্ডের মতো খেয়াল করতে হবে। এখানে আমরা যেটা যেরকম আমরা এখানে এন্ট্রেন্স নিয়েছি একটা, দুইটা, রোড তিনটা, একটা হচ্ছে কি ওয়াটার কুলার। এ সমস্ত এই ম্যাপের মধ্যে কোন কোন শব্দ আছে সেটা দেখতে, ওয়াটার কুলার ডাবল ডোর। তাহলে একটা একটা বিল্ডিংয়ের ডাবল ডোর যেখানে থাকে, এখানে তো নর্মালি হচ্ছে গিয়ে আপনার এটাই মেন পথ, মেনটা থাকে। তাহলে এটা সামনে হচ্ছে এন্ট্রেন্স, এটাকে মেন এন্ট্রেন্স হওয়ার পসিবিলিটি বেশি, কারণ এখানে সামনে হচ্ছে ডাবল ডোর। এবং আরেকটা হচ্ছে গিয়ে আপনাকে ইনস্ট্রাকশন প্রথম পড়তে হবে, write the card letter A to A to G next to the question. প্রশ্নের পাশে এ টু এ এ থেকে জি জি পর্যন্ত আপনাকে লিখতে হবে। যদি বক্স অফিসের আনসার হয় সি, তাহলে আপনাকে সি লিখতে হবে। এখানে এভাবে আপনাকে আনসার করতে হবে। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আমরা রাইট এবং লেফট লিখে নিলাম, এটা হচ্ছে রাইট, ওটা হচ্ছে কি আমার লেফট সাইড। তো আপনি যদি এখানে থাকেন, আপনাকে পেন্সিল এভাবে দৌড়, আপনাকে পেন্সিলের সাথে দৌড়িতে হবে। আপনাকে যদি বলে আপনি ডাবল ডোর ক্রস করে আপনি যদি বলে রাইটে যান, তাহলে আপনাকে আপনাকে রাইটে যেতে হলে বললে আপনাকে এভাবেও যেতে হবে। আপনার আমি আপনি যদি এখানে দাঁড়া থাকেন তাহলে আপনার ডান চাট হয়তো ওদিকে। আপনাকে যদি রাইটে যান এবং শেষে যান, শেষে যদি যান এখানে যদি রাইটে আসেন, এখানে আপনার যদি আবার ওদিকে গিয়ে রাইটে আসলেন, আপনার ওদিকে রাইটে গিয়ে লেফটে দেখেন আপনার আছে সি আর ডি, আর ওদিকে আসলে আপনার রাইট হবে ওদিকে এফ আর জি। তাহলে ওদিকে গিয়ে লেফটে যদি ফার্স্ট যদি বলে তাহলে এটা সেকেন্ড হচ্ছে গিয়ে অপশন হচ্ছে ওটা। যদি রাইটের ফার্স্ট রুম হবে এফ, সেকেন্ড রুম হচ্ছে জি, তাহলে ফার্স্ট সেকেন্ড এভাবে বলতে হবে। তারা যখন একটা আনসার বলে অনেকভাবে বলে, সাপোজ আমি আবার বুঝাই, আপনাকে বলতে পারে ডাবল ডোর এর যে এন্ট্রেন্স আছে সেখান থেকে আপনি লেফটে যান, তাহলে লেফট হচ্ছে আপনার ওদিকে। আপনি যখন লেফট ওদিকে আসবেন, এখানে যদি লেফটে আসে বলে ওয়াটার কুলার কর্নারে বলবে আপনার আপনার লেফট আপনার লেফট সাইডে, আবার হচ্ছে লেফট সাইডে, হ্যাঁ, তাহলে হবে ই হবে। এবং বলবে এটা ওয়াটার কুলার কর্নারের সাথে আছে, beside the water cooler, এভাবে বলতে পারে। আর যদি বলে আপনি ডাবল ডোরে গিয়ে লেফট লেফট যদি লেফটে যান, তারপর যদি বলে ওয়াটার কুলার দিয়ে আপনি সোজা যান, রাইটে যান, এদিকে যাবেন, তারপর যদি আবার ব্যাক করে এদিকে আসে, এখন যদি এবার দিকে আসেন তাহলে আপনার এদিকে যদি আসেন আপনার রাইট সাইড হইতে ওদিকে, রাইট সাইডে আছে এ আছে বি আছে, তাহলে এখানে যদি এদিকে আসেন তাহলে রাইট সাইডে একটাই আছে, দুইটা অ্যালফাবেট আছে, এ আছে বি আছে। তো এখানে আপনাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, এখানে ফার্স্ট আপনার রাইটের ফার্স্ট হচ্ছে ওটা, সেকেন্ড হচ্ছে ওটা, ফার্স্ট রুম ওটা, সেকেন্ড রুম ওটা, তাহলে ফার্স্ট সেকেন্ড এবার আপনাকে বুঝতে হবে না, অন্যথা আপনি এখানে আমার আপনার আপনার হবে আনসার হবে এ, আপনি দিয়ে দিচ্ছেন বি। তো একটা খুবই খেয়াল করতে হবে। তো এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। তারপর হচ্ছে আপনার অডিও আপডেটটা শুনে শুনে আপনাকে লিখতে হবে। সাপোজ আপনি মনে করেন আপনার আনসার প্রথমটার আনসার হচ্ছে বক্স অফিসের আনসার কি মনে করলেন, সাপোজ ধরলাম আমরা ই, তাহলে যখন আপনি ই পেয়ে যাবেন আপনাকে ইটা কেটে দিবেন, এটা দ্বিতীয়বার হবে না। তারপর আপনি যখন ওদিকে আসবে, তারপর যখন ডাবল ডবলে লেফটে আসবে তখন আপনি এখানে চিন্তা আসবে না, ওদিকে সরাসরি চলে যাবেন। তো দ্বিতীয় আনসার যদি বলে এ, তাহলে এটা আপনি নিয়ে নিলেন, একটু ক্রস করে দিলেন, তো বুঝলেন দ্বিতীয়টা শেষ। তাহলে যদি লেফটে ওদিকে আসে তাহলে আরেকটাই অপশন বি হবে, তাহলে আপনার জন্য ইজি হবে। অনুরূপভাবে আপনি যদি আমি আবার বলি, এন্ট্রান্স দেওয়া ডাবল ডোর দিয়ে আসেন, রাইটে যদি আপনি রাইটে আসেন ওদিকে আসবেন, ওদিকে আসে আপনি এখানে চারটা আসে আছে চতুর্মুখী পথ, আপনি কোনটা নেবেন? যদি সাপোজ আপনার আনসার হয়ে যায় এটা হচ্ছে গিয়ে আপনার এটা রাইটে আপনি আসলেন, এখানে লেফট হচ্ছে কি আপনার তো ডি সি, যদি লেফটের সেকেন্ড বলে তাহলে আপনার ডি হবে, তো আপনার ডি আনসার হয়েছে। তারপর যখন আবার আসবে তখন আপনার হবে এখান থেকে অপশনগুলো কমিয়ে আসবে। এই আপনি টিপস এবং টেকনিকটা খাটাবেন। ওকে, তাহলে আমি আমার আপনার এই টিপস এবং টেকনিকগুলো আপনি মাথায় রেখে অডিওটা একটু শুনেন, তারপর হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে একটু সলভ করব।
Now listen and answer questions seventeen to twenty.
Now, a word about the layout of the building. The auditorium, stage and dressing rooms for the actors are all below ground level. Here on the ground floor, we have most of the rooms that the public doesn't see. The majority are internal, so they have windows in the roof to light them. Standing here in the foyer, you're probably wondering why the box office isn't here, where the public would expect to find it. Well, you might have noticed it on your way in. Although it's part of this building, it's next door, with a separate entrance from the road. For the theatre manager's office, you go across the foyer and through the double doors. Turn right, and it's the room at the end of the corridor, with the door on the left. The lighting box is where the computerized stage lighting is operated, and it's at the back of the building. When you're through the double doors, turn left, turn right at the water cooler, and right again at the end. It's the second room along that corridor. The lighting box has a window into the auditorium, which of course is below us. The artistic director's office is through the double doors, turn right, and it's the first room you come to on the right-hand side.
And finally, for the moment, the room where I'll take you next, the relaxation room. So, if you'd like to come with me.
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা নিজে নিজে এখানে যে সেভেন্টিন থেকে চারটা প্রশ্নের আনসার ধরতে পেরেছেন রাইট লেফটের মাধ্যমে। তো এরপরেও আমরা একটু শুরু করি, আমরা একটু শুনি, একটু সলভ করি। তো প্রথমটা হচ্ছে কি আমরা বক্স অফিস, আমরা তো আগে মার্ক করলাম রাইট লেফট, রাইট এভাবে লিখে দিলাম, ওদিকে লেফট আমরা দিয়ে দিলাম, রাইট লেফট সুন্দর করে লিখে দিবেন। এখন আমরা আমরা বক্স অফিসটা প্রথম করব। তো প্রথম অডিও শুরু করার পর কিছু ইনস্ট্রাকশন দেবে, প্রত্যেকটা অডিওর শুরুতে instruction, section one, section two, part one, part two বা যা বলেন প্রত্যেকটার মধ্যে ইনস্ট্রাকশন দেবে। তারপর হচ্ছে লেআউট, লেআউট মানে হচ্ছে কি ম্যাপ, ম্যাপ বা লেআউট বা প্ল্যান, মানে ম্যাপের প্রথম অবস্থায় কী দিবে, কিছু ইনস্ট্রাকশন দিবে, সেগুলো আপনাকে তারা বলবে ম্যাপের কোন জায়গায় কী আছে। যেমন আমরা এভাবে আমরা প্রথম যেরকম কিওয়ার্ডগুলো মার্ক করেছিলাম, তাহলে একটু শুনি।
A word about the layout of the building. The auditorium, stage and dressing rooms for the actors are all below ground level. Here on the ground floor, we have most of the rooms that the public doesn't see. The majority are internal.
তো প্রথমে যেটা তারা বলছে সেটা হচ্ছে কি আপনার এই বিল্ডিং লেআউট সম্পর্কে, লেআউট অফ the বিল্ডিংয়ে তারা পরিচয় দিচ্ছে। সেখানে তারা বলছে অডিটোরিয়াম, স্টেজ, ড্রেসিং রুম এগুলো ছিল গ্রাউন্ড লেভেলের নিচের দিকে রয়েছে। তো প্রথমে যেটা বলছে এখানে বলছে যে public doesn't see most of the room, public doesn't, বেশিরভাগ রুম পাবলিক দেখে না। কেন দেখে না? তারা রিজন বলতেছে the majority R internal, বেশিরভাগ হচ্ছে কি ইন্টারনাল, ইন্টার অভ্যন্তরীণ। They have Windows, তারা উইন্ডোজ রয়েছে, তাদেরকে এখানে একটা লাইট রয়েছে, যে লাইটের মাধ্যমে উইন্ডোর মধ্যে একটা উপরে হয়তো একটা লাইট আছে যেটা তারা আলো দিয়ে তারপর দেখে। এখন তারা প্রথমে একটা পরিচয় দিয়ে এখন তারা শুরু করবে হচ্ছে কি আপনার ওয়ান বাই ওয়ান শুরু করবে।
Standing here in the foyer, you're probably wondering why the box office isn't here, where the public would expect to find it.
তো স্পিকার বলতেছে standing here in the foyer, foyer এখানে আপনি দাঁড়িয়ে আপনি চিন্তা করতেছেন, you are probably wondering why the box office isn't here. আপনি এখানে যদি দাঁড়িয়ে চিন্তা করেন তাহলে বক্স অফিস এখানে নাই কেন, why isn't here, এখানে নাই কেন? তাহলে এই যে এফ জি এখানে এই ফুয়ের আশপাশে আমার বক্স অফিসের এখানে আনসারটা হবে না, তাহলে আমি অন্য কোথায় চিন্তা করতে হবে। ফুয়ের আশপাশে এখানে আমার বক্স অফিস যে এফ ই এখানে হবে না, কারণ সে বলতেছে why box office isn't here, এখানে নাই কেন সেটা আপনি চিন্তা করতেছেন, তাহলে আপনাকে অন্য কোথায় খুঁজতে হবে।
Have noticed it on your way in. It. Well, you might have noticed it on your way in. Although it's part of this building, it's next door, with a separate entrance from the road. Here in the foyer, you're probably wondering why the box office isn't here, where the public would expect to find it. Well, you might have noticed it on your way in. Although it's part of this building, it's next door, with a separate entrance from the road.
তো আমরা যেটা শুনলাম, যেটা বলছে আপনি এখানে দাঁড়িয়ে মনে করতেছেন এখানে নাই কেন, যেটা হচ্ছে পাবলিক উড এক্সপেক্ট, প্রত্যাশা করে, হোপ করে, টু ফাইন্ড it, এখানে তারা পেয়ে যাবে। বাট বলতেছে, তারা বলতেছে হচ্ছে it's box office, যদিও এটা পার্ট অফ বিল্ডিং, এটা বিল্ডিংয়ের ওপর, but it's it's next to the door, ডোরের পাশে। তো ডাবল ডোর হচ্ছে ওটা, তো ডাবল ডোর হচ্ছে ওটা যদি হয়, বাট তারা এখানে বলতেছে ডাবল ডোর যদিও লিখছে, এখানে বলছে ফুয়ের আশপাশে নেই, তাহলে তো এটা হবে না। তাহলে এটা আমার প্রবেশপথ এন্ট্রেন্স এখানে রয়েছে, এখানে দুইটা দেখেন দুইটা এই ডোরের মতো দিচ্ছে। তাহলে আরেকটা বলছে with a separate entrance, separate entrance এখানে এখানে রয়েছে, তাহলে আমার সেপারেট এন্ট্রেন্সের পাশে with a separate entrance from the road, from the রোডের সেপারেট এন্ট্রেন্সে। তাহলে আমার আনসারটা এখন কি হবে? ডেফিনেটলি আমার আনসারটা হবে এখানে হবে, আমার আনসারটা হবে জি। তাহলে আমার বক্স অফিসের আনসারটা হবে, আমি এই জিটা লিখে দিব। তাহলে আমরা যখন সেভেন্টিন নম্বর আনসার পেয়ে গেছি, আমরা সরাসরি এইটিনে চলে যাব। থিয়েটার ম্যানেজার্স অফিস, ম্যানেজার অফিসে কোন জায়গায় রয়েছে সেটা এখন আমরা শুনবো, সেখানে কোন জায়গায় বলে।
For the theatre manager's office, you go across the foyer and through the double doors. Turn right, and it's the room at the end of the corridor, with the door on the left. The lighting box is where
দেখেন তারা যখন আনসার দিবে, আনসার দেওয়ার পর মনে করেন তারা থিয়েটার ম্যানেজার অফিসের আনসার শুরুতে বলছে, তারপর অনেক কিছু লাইটিং ম্যানেজার অফিস সংক্রান্ত অনেক কিছু বলবে। তো একটা বিষয় নিয়ে তারা বিভিন্ন পয়েন্ট নিয়ে কথা বলে। আমাদের মূল পয়েন্ট হচ্ছে লোকেশন কোন জায়গায় সেটা। তো আমরা আমাদের লোকেশন পেয়েছি, বলছে for the theatre managers office you go, তুমি যাবে কি, you go across the foyer, foyer cross করে ডাবল ডোরের দিকে যাবে। তারপর হচ্ছে কি আপনি বলছে টার্ন রাইট, আমি রাইটে ওদিকে ফিরলাম। তো রাইটে আমার কি রয়েছে এফ, রাইটের আমার, আমি রাইটের দিকে যাওয়ার পর আমি যদি এন্ড অফ the corridor যাই, বারান্দার শেষে যদি যাই, তাহলে আমার যদি তখন যদি বলি আমার, তখন আমার রাইটে হবে জি, লেফটে হচ্ছে গিয়ে ডি। তো জি যখন আনসার হয়ে গেছে, তো আমার তো এটা আমার জি নম্বর আনসার খাটা, এটা প্রথমে হয়ে গেছে বক্স অফিস। তাহলে আমি যখন এন্ড অফ the করিডোরে আসলাম, তো এখানে বলছে যে আমার লেফটে, তাই যদি লেফট নাই বলতো তাহলে তো আমার আনসার তো ডি, কারণ এটা তো আমার আনসার দেই নাই। তো ডেফিনেটলি এইটটি নম্বর হচ্ছে আমার আনসার ডি। এখন লাইটিং সম্পর্কে, থিয়েটার ম্যানেজার সম্পর্কে অনেক কিছু বলবে। আমরা এখন সরে যাব লাইটিং বক্সে।
where the computerized stage lighting is operated, and it's at the back of the building. Stage lighting is operated, and it's at the back of the building.
Lighting box বলতেছে ব্যাক অফ the building. এখানে যদি বিল্ডিংয়ের মেইন এন্ট্রেন্স এগুলো হয়, তো বিল্ডিংয়ের ব্যাক পিছনটাই হচ্ছে ওদিকে, তো পিছন সাইডের ওদিকে অপশন হচ্ছে মাত্র দুইটা, এ বি। তাহলে আমার বুঝতে হবে ব্যাক অফ the building যখন শুনবো, তো আমি বিল্ডিংয়ে যদি প্রবেশ পদ্ধতি হয়, পিছনের দিকে ওদিকে অপশন কটাগুলো ওদিকে আমার নজর যাবে। তো এখন ওদিকে যখন নজর যাবে তখন আমি যেভাবে বলবে ইনস্ট্রাকশন দেবে সেভাবে আমি যাব।
When you're through the double doors, turn left, turn right at the water cooler, and right again at the end. It's the second room along that corridor. The lighting box has a
এখন তারা লাইটিং বক্স সঙ্গে অনেক কিছু বলছে। তো লাইটিং বলতেছে আপনি lighting is operated in it's at the back of the কী বলছিল বিল্ডিং। When you আর আপনি থ্রু the double doors যখন যাবেন, তারপর বলছে টার্ন লেফট, আমি লেফটে গেলাম। তারপর বলছে turn right at the water cooler. Water কুলারের যে দিক থেকে নিয়ে আপনি রাইটের দিকে যান, তারপরে হচ্ছে রাইট অ্যান্ড রাইট এগেন, তারপর আবার রাইটে যান, হ্যাঁ, বাম ডান দিকে যান, এ right again at the end, শেষ শেষের দিকে, শেষে শেষে তো আপনি শেষে হচ্ছে প্রথম রয়েছে, শেষ হচ্ছে বি। তারপর আবার বলছে it the second room along the corridor, বারান্দার শেষ রুম। তাহলে আমার ডেফিনেটলি আমার আনসার হবে বি নম্বর আনসার। তো এই বিষয়টা আমাকে খুঁজতে হবে। তাহলে আমাদের নাইনটিন নম্বর আনসার হচ্ছে কি আমার বি। তার একটা অপশন রয়েছে ডিরেক্টরস অফিস। ডিরেক্টর অফিসটা কোন জায়গায় সেটা আমরা এখন শুনবো।
window into the auditorium, which of course is below us. The artistic director's office is through the double doors, turn right, and it's the first room you come to on the right-hand side. And finally,
দেখেন, আর ডিরেক্টরস অফিস তারা বলতেছে আপনি কি টু the double door, double ডোরে যদি আপনি যান টার্ন রাইট, আমি রাইটের দিকে এলাম, রাইটের দিকে গিয়ে আমার তো ডি জিগুলো তো অলরেডি আমি হয়ে গেছে। তাহলে রাইটে যদি যে আমার দুইটা অপশন আছে সি অথবা এফ, তার তার যদি লেফটে হয় তাহলে সি আর রাইট হলে এফ। তারাও তার বলছে কী বলছে, তারা হচ্ছে আপনার টার্ন রাইট, তাহলে right it's the first room you come to on right hand side. Right hand side মানে হচ্ছে আমার এফ। তাহলে এভাবে আপনাকে লেফট রাইট চিহ্নিত করে বুঝতে হবে, সলভ করতে হবে। তো শিক্ষার্থী, এই ছিল IELTS listening সংক্রান্ত আজকের ভিডিও। যদি আপনার লিসনিং সংক্রান্ত কোনো প্রবলেম হয়, আপনি এই যে দুইটা এক বছর আগে আমি দিয়েছিলাম সেগুলো ক্লাসগুলো দেখবেন। পাশাপাশি যদি আপনারা যে অনলাইনে ক্লাস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সহজে মাতৃভাষার মতো সহজে ইংরেজি শেখাচ্ছি, পাশাপাশি IELTS এর আমরা চারটা মডিউলের উপর ক্লাস নিচ্ছি। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, you are cordially invited to contact with us. Allah Hafiz.